হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বেলারুশ দেশের কিছু তথ্য সম্পর্কে আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন ভিডিও। আমাকে অনেক ভাই প্রশ্ন করেন, সেই প্রশ্নের উত্তর দিব। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। তাহলে চলুন শুরু করা যাক। আমাকে এক ভাই প্রশ্ন করেন, বর্তমানে স্টিকার ভিসা আমাদের বাংলাদেশ থেকে কি হয় নাকি ইন্ডিয়া যেতে হবে? আরেকজন ভাই প্রশ্ন করেন, আমি বেলারুশ যাবার জন্যে এক এজেন্সির ধারে ফাইল জমা দিয়েছে, বসে রয়েছি এবং শুধু ঘুরাচ্ছে এবং আমাকে বলছে মাশরুম কোম্পানিতে আমাকে পাঠাবে, মাশরুম কোম্পানিতে গেলে আমার বেতন কেমন হবে? আরেকজন ভাই প্রশ্ন করেন, বেলারুশ ডেইরি ফার্ম কোম্পানিতে গেলে বেতন কেমন হবে এবং ডেইরি ফার্ম কোম্পানি থেকে কি কি কাজ হয় জানাবেন। প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বর্তমানে বেলারুশ যেতে হলে আপনার এজেন্সি অনেক কিছু গোপন রাখতে পারে। আমার ভিডিও শুনে আপনার মতামত অবশ্যই জানাবেন, রিপ্লাই উত্তর পাবেন। প্রিয় বন্ধুরা, মূল আলোচনায় আসি। সর্বপ্রথম বলবো, মাশরুম কোম্পানিতে গেলে আপনার বেতন কেমন হবে এবং কেমন পাবেন। সাধারণত মাশরুম কোম্পানিতে কাজটা হয়ে থাকে প্রোডাকশানে এবং আপনাকে দিবে প্রোডাকশানে। আপনি প্রতি মাসে স্যালারি কত পাবেন? তিনশো পঞ্চাশ থেকে চারশো এবং পাঁচশো ডলার পেতে পারেন যদি মাশরুম কোম্পানিতে কাজ করেন। ডেইরি ফার্ম এবং কোম্পানির বিষয়ে জানব, কি কি কাজ করতে হয়। গরুর দুধ দোয়া এবং গরুর খাবার দেওয়া, গরুর শরীর দোয়া এবং গরুর ফার্মের যেসব কাজ থাকে সেটা আপনার বুঝে নেবেন। আপনার ডিউটি কত ঘন্টা হতে পারে? সাধারণত ডিউটি অন্য অন্য কাজের তুলনায় গরুর ফার্মের কাজের ডিউটি বেশি হবে। এখন আসি বর্তমানে স্টিকার ভিসা সম্পর্কে জানব। আমাদের বাংলাদেশ থেকে কি স্টিকার ভিসা হয় নাকি ইন্ডিয়া যেতে হবে? বর্তমানে সময়ে স্টিকার ভিসা পাওয়াটা কষ্টজনক। বর্তমান সময়ে ইন্ডিয়া থেকেও স্টিকার ভিসা অনেকেই পাচ্ছে না। তবে ভালো একটা রেকর্ডিং এজেন্সি খুঁজে বের করেন এবং পরিচিত মাধ্যম যদি থাকে সেটা আরও ভালো হবে। আপনার ফাইল নিয়ে যদি বসে না থাকে তাহলে আজ হবে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।